আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে আমরা নতুন বছর বা নিউ ইয়ার পার্টি তো সবাই করবেন, আজকে বারবিকিউ এর চুলা দেখাবো।
জি অবশ্যই
এত সুন্দর সুন্দর চুলা দেখাবো, এগুলো কয়লা দিয়ে আপনারা সুন্দর করে বারবিকিউ করতে পারবেন বা আপনাদের গ্যাসের চুলার উপর বসিয়েও কিন্তু আপনারা কাবাব করতে পারবেন।
করতে পারবেন।
শিক কাবাব, তারপর হচ্ছে বিভিন্ন হারিয়ালি কাবাব, সবকিছু করা যাবে। তো আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে আমি আপনাদেরকে দাম বলে দিব। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
জি, তো আজকে যেটা দেখাবো আর বেশি দিন তো নাই, কিন্তু হ্যাপি নিউ ইয়ারে সবাই চায় পার্টি করার জন্য, প্রতিটা বাসায়, হ্যাঁ একসাথে হয়, প্রতিটা বাসায়, প্রতিটা বাসার ছাদে দেখা যায়, বিভিন্ন স্থানে দেখা যায় জড়ো হইয়া পাঁচজন দশজন পার্টি করতে চায়।
হ্যাঁ, থার্টি ফার্স্টের রাতে সবাই আত্মীয় স্বজন সবাই মিলে কিন্তু অনেক মজা করে।
তো যারা ছোটখাটো হিসেবে দেখা যায় তিন চারজনে পার্টি করবেন, এরকম ছোট একটা নিয়ে যাবেন, সুন্দর এনাফ। পাঁচ ছজন লোক বেশি লোক আছে, একটু বড়টা নিবেন এনাফ। পনেরো বিশ জন লোক বড়টা নিবেন, সুন্দর হয়ে যাবে। একবার সকল ইয়া নিয়ে আসছি। তো আমি ফার্স্টে শুরু করবো হচ্ছে বারবিকিউ চুলা দিয়ে, যেটা হচ্ছে ফোল্ডিং। এটা সুবিধাটা যদি আমি বলি আপনাদেরকে, আপনি এটা কিন্তু গ্যাসে ইউজ করতে পারবেন। এ এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা ফাংশন, সবগুলো হচ্ছে আলাদা আলাদা ফাংশন। এই যে
পাট পাট করে খুলে পরিষ্কারও করতে পারবেন, আবার ব্যবহারও করতে পারবেন।
হ্যাঁ, এখন জিনিসটা আপনি এই জায়গায় নেট বসায় দিবেন, সুন্দরে আপনার চুলার উপরে এটা ইউজ করতে পারবেন।
এই নিচে তো এটা আগুনের মতো, যারা একটা চুলার মতো ব্যবহার করা যাবে, তাই না?
হ্যাঁ সুন্দর এনাফ। এই যে এখন হচ্ছে আপনি ইয়ে দিয়ে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আসেন, যারা কয়লা দিয়ে ইউজ করবেন তাদের জন্য অপশন আছে, সবগুলো পার্টিশন আলাদা আলাদা। এই যে হ্যাঁ, এই যে
সব অপশন আছে না? আচ্ছা,
এটা আছে যেটা আপনার চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি আমরা বলে থাকি সাধারণত। এই যে কত পাইছেন? চোদ্দ। কত? চোদ্দ।
হুম
পাশে হচ্ছে কত? এগারো।
হুম
এটা সাথে থাকবে একটা চিমটা, একটা ব্রাশ, অয়েল ব্রাশ করার জন্য একটা চিমটা, সুন্দর ধরে ইয়ে করতে পারবেন। ওনলি বারোশো টাকা থাকবে, ওনলি বারোশো টাকা ছোটটা থাকবে।
আচ্ছা, এই ছোটটা না? ছোটটা বারোশো, তার নিচেটা কত?
হ্যাঁ, তার নিচে আসেন যেটা হচ্ছে আপনার সতেরো ইঞ্চি বলা হয়, এটা সতেরো, পাশে হচ্ছে তেরো, লম্বা হচ্ছে সতেরো।
আচ্ছা,
এটা হচ্ছে, এটাও সাথে একটা ব্রাশ থাকবে, একটা চিমটা। প্রসেসিং সিস্টেম একই সেম হবে, কিন্তু আপনার এটা যে সিস্টেম এটাও সেম হবে, ছোট বড় ছোট হবে। একটা ব্রাশ একটা চিমটা থাকতে সাথে ওনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকতেছে, ওনলি তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন আপু, যাদের ফ্যামিলিতে সদস্য বেশি বা লোকজন বেশি,
এগুলো কিন্তু সব মাস্টার কার্টুনে থাকবে, বক্সের কার্টুনে থাকবে।
হ্যাঁ সবগুলো এই যে ছোটগুলো হচ্ছে যে এরকম একটা প্যাকেটে থাকবে, আপনি ইউজ শেষ সুন্দর ফোল্ডিং করে রাখা দিলেন, একবারে সুন্দর এনাফ। তারপরে আসেন, এটা আছে প্রফেশনাল, সম্পূর্ণ মেটালের উপরে। এই যে একটা চিমটা আছে, আবার এই যে এগুলো হলো পাশে ধরা সিস্টেম, এটা এটার উপরে দিবেন কয়লা, ছাই গুঁড়া নিচে পড়ে যাবে, আনাম কয়লা উপরে থেকে যাবে। তার উপরে দিবেন এরকম বড় একটা নেট। যদি আপনি বলেন যে না ভাই আমি কম করব, বড়টাতে আমি কম করে করব, তাহলে ছোড়া দিয়ে দিবেন পাশ দিয়ে, তাহলে সুন্দরে কম করতে পারবেন। এটা বেশি হলে এটা দুইটা নেট দিয়ে দিছে, ডাবল ফাংশন। একটা ট্রে ম্যায়োনিজ মাখানোর জন্য সুন্দর একটা ট্রে দিয়ে দিছে।
হুম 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 ম্যারিনেট করার জন্য।
জি, তারপরে আসেন, এটার সাথে আছে কিছু গিফট থাকবে না, ওনলি বত্রিশশো টাকা রাখতেছি, ওনলি বত্রিশশো টাকা থাকতেছে।
গিফট থাকবে না বত্রিশশো, অনেকের গিফট লাগে না, বাসায় থাকে এগুলা।
লাগে না, থাকে, এগুলো থাকে। এই যে দেখেন কত, ছাব্বিশ ইঞ্চি, পাশে আছে কত বারো ইঞ্চি, সম্পূর্ণ মেটালের উপরে। জিনিসটা আপনি কইরা সুন্দর মুছে মাইসা রাইখা দিলেন, প্যাকেটিং করে এই যে
আর নন স্টিক বডি হওয়ার কারণে জাস্ট টিস্যু দিয়ে মুছে নিলে হয়ে যাবে।
এরকম একটা প্যাকেটে ঢুকে যাবে। আপনি আপনি কোথাও গেছেন, এই যে হ্যাঁ এই যে আপনি কোথাও গেছেন নিয়ে যাবেন সাথে করে, তাও পাবেন।
একটু একটু সোজা করে ধরো ভাই।
সম্পূর্ণ একবারে সিস্টেম আলাদা, পায়াগুলো ছোট হয়ে যাবে, পায়া খুলতে পারবেন, সম্পূর্ণ হচ্ছে ফোল্ডিং সিস্টেম। তো এটা আপনার হচ্ছে থাকতেছে ওনলি বত্রিশশো টাকা থাকতেছে। তারপরে আসেন, অনেকে দেখা যায় জেল, এটা হচ্ছে আগুন জ্বালানোর জন্য, কেরোসিন তেল দিয়ে জ্বালালে গন্ধ বের হয় বা গন্ধ করে আপনার বারবিকিউ থেকে।
হ্যাঁ গন্ধ হবে, কিন্তু এই জেলটা আগুন জ্বালানোর ফায়ার জেল।
সুন্দর। আপনার এটা দেখা যায় সেভেন নিচের নিচে ইউজ হয়, একশো পঞ্চাশ টাকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, আর এটা একবার কিনলে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
তারপরে আসেন, হ্যাঁ এগুলো আছে আলাদা একশো টাকা, এটা আছে একশো টাকা। তারপরে আসেন যারা শিখ চাচ্ছেন আলাদা শিখও আছে, এটার দাম পড়বে অনলি দুইশো টাকা পাতা। তারপরে আসেন যাদের কয়লা প্রয়োজন, এই যে কয়লার আগে কিছু নেট আছে, আমরা নেট গুলো অবশ্যই দেখা দিব। যারা মাছ করবেন, ফিশ গ্রিল করবেন, সুন্দর এনাফ। সতেরো ইঞ্চি দেখেন, এটা লম্বা মাপটা দেখা দিব অবশ্যই, এই যে সতেরো। হেভি কমার্শিয়াল প্রফেশনাল কাজ ইউজ করতে হবে, সম্পূর্ণ locking lock folding system, only five hundred থাকতেছে, পাঁচশো টাকা থাকতেছে। তারপরে আসেন আপু, অনেকে দেখা যায় কি চুলা কিনে না, আগুন বা এমনি কয়লা দিয়ে করতে চায়, এই যে হ্যাঁ এই যে এটা বারো বাই বারো হেভি, এটা কিন্তু কমার্শিয়াল প্রফেশনাল, দেখেন অনেক হেভি এটা, ওনলি থাকতেছে আটশো টাকা, ওনলি আটশো টাকা থাকতেছে।
হ্যাঁ চুলার উপর করা যায়।
তারপরে আসেন, এটার ভিতরে সেমি আরেকটা আছে নেট ঘন ডাবল, এটা থাকতেছে ওনলি আটশো টাকা থাকতেছে, ওনলি আটশো টাকা।
আচ্ছা
তারপরে আসেন যারা আরো বড় ধরনের চাচ্ছেন, এই যে এটা ষোলো বাই চোদ্দ আছে, এটা এটাও heavy commercial professional locking lock সম্পূর্ণ ওনলি বারোশো টাকা থাকতেছে। তো আপনারা এছাড়াও দেখা যায় আরেকটা আইটেম তো বাকি আছে, অবশ্যই আমি দেখা দিব। এই যে কয়লা, কয়লা আজকের বাজারে দিচ্ছি ওনলি একশো বিশ টাকা। আর যারা পাঁচ কেজি নেবেন তাদের জন্য একশো করে থাকবে, দশ পনেরো কেজি যারা নেবেন তাদের জন্য আরো কম থাকবে আপু। দেখা যায় অনেকের বেশি লাগে, তাদের জন্য আরো কম থাকবে, আমি তো বলে দিলাম। আর একদিকে যারা নেবেন একশো বিশ করে থাকবে।
আর এছাড়াও দেখা যায় বারবিকিউর আরো কিছু আইটেম আছে, অবশ্যই আমার নাম্বারই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন।
অনেকে অয়েল ব্ল্যাক, অয়েল ব্রাশ, তারপর হচ্ছে স্প্যাচুলা, তারপর এই যে অয়েলের বোতল, এই অয়েলের বোতলটা একটু দেখা দাও তো ভাই এই ভিডিওটাতে।
হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই অনলি তিনশো টাকা থাকতেছে, অনলি তিনশো টাকা থাকতেছে।
এটার প্রাইস কত? তিনশো টাকা থাকতেছে। সুন্দর জিনিস কিন্তু, অনেকের এই সমস্ত জিনিস লাগে।
হ্যাঁ
ভাই শিকগুলো আলাদা কত করে?
শিকগুলো রাখতেছে অনলি দুশো করে থাকতেছে, দুইশো করে।
শিকগুলো হচ্ছে দুইশো করে।
হ্যাঁ দুশো করে থাকতেছে।
অনেক সুন্দর। আর বড় অয়েল বোতলটা কত ভাই? এই যে নিচে নিচে বড় এগুলো কত করে?
হ্যাঁ এগুলো থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড করে, অনলি ফাইভ হান্ড্রেড করে।
একটু একটু দেখাও, নিয়ে আসো একটু সামনে। অনেকে নতুন বছরে বাসার জন্য একটা অয়েল পট নিতে চান, এটার প্রাইস হচ্ছে
তেলের কাজও ব্যবহার করতে পারবেন, ফ্রিজে পানি রাখবেন, জুস, যে কোনো, এই যে সুন্দর ইজি প্রসেসিং, অনলি পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা।
পানি, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ পাঁচশো টাকা। আচ্ছা,
হ্যান্ড হ্যান্ডেল আছে পাশ দিয়ে। তো।
ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে বনলতা যে কাঁচা বাজারের মার্কেটটা আছে ওটা দ্বিতীয় তলা, একশো পঁয়ষট্টি নাম্বার সব ইয়াসিন এন্টারপ্রাইজ। আপনারা এখান থেকে বারবিকিউ আনুষঙ্গিক সবকিছু কিনতে পারবেন। বেশি দেরি নাই, thirty first as soon as possible order করে ফেলবেন। আসসালামু আলাইকুম।